নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আগামীকাল থেকে মে জুন জুলাইয়ের মধ্যে সমস্ত কিছু বদলাবে, যেটা আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো নিয়ে আসবে, আপনাদের ভাগ্যে নানান ধরনের সুযোগ সুবিধাগুলো বয়ে নিয়ে আসতে চলেছে। কারণ আপনি কিন্তু নটি গ্রহের অবস্থানের প্রভাবের জেরে কিন্তু সুফলটা পেতে চলেছেন। নবগ্রহের যে স্থান, সেটা কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে, নানান ধরনের সুযোগ সুবিধাগুলো নিয়ে আসতে চলেছে। আর আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে, অর্থাৎ কয়েকটি দিনের মধ্যে কিন্তু সাফল্য আপনাকে সঙ্গ দেবে। আপনি যে কাজগুলোর ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, যে বিষয়গুলোর ক্ষেত্রে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতি ঘটতে চলেছে। নতুন নতুন কাজের সুযোগগুলো পাবেন। দীর্ঘ সময় ধরে যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো মতেই যেন এগোনোর রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার পিছিয়ে যাবে, তারা কিন্তু এবার এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। তো একেবারে সময়টা গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আগামীকাল থেকে আপনারা নিশ্চিত সুযোগগুলো পাবেন জুন জুলাইয়ের মধ্যে, কয়েকটি দিনের মধ্যে যেন আপনাদের জীবনে পরিবর্তন অপেক্ষা করছে। নটি গ্রহের যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ। আপনারা দীর্ঘ সময় ধরে যারা অপেক্ষা করে রয়েছিলেন, হয়তো আপনি আপনার লক্ষ্যমাত্রার দিকে পৌঁছতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে। প্রতিটি জায়গায় এগোনোর ক্ষেত্রে আপনারা সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই সময়ের সঙ্গে আপনাকে চলতে হবে। যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন, এবার কিন্তু আপনারা সময়ের গুরুত্বটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনারা জীবনে উন্নতির পথ কিংবা রাস্তাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য আগামীকাল থেকে জুন এবং জুলাই এই কয়েকটি দিনকে বেছে নিতে পারেন। এই সময় একেবারেই যেন গুরুত্বপূর্ণ, কয়েকটি দিনের মধ্যেই যেন নানান পরিবর্তনের দিশাগুলো খুঁজে পাবেন। যারা অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে আয় ইনকাম, রোজগারপাতির পথে বাধা কিংবা সমস্যা পোয়াচ্ছিলেন, তারা কিন্তু এবার আয় ইনকামের রাস্তাগুলো সঠিকভাবে খুঁজে পাবেন। দীর্ঘ সময়ের অপেক্ষার অবসান এবার ঘটাতে চলেছে নটি গ্রহের যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হবেন। আপনি যদি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। যে কোনো জায়গায় অগ্রগতি করার জন্য প্রচুর রাস্তা, প্রচুর সুযোগ আপনি পাবেন। তাই আপনাকে কিন্তু সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হবে। সময়গুলোকে যারা অপচয় করে দিয়েছিলেন, এবার সময়ের গুরুত্বটা বুঝুন কিংবা সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন সকল জায়গায় স্বস্তি পাবেন, সকল জায়গায় পরিবর্তনগুলো আপনারা খুব শীঘ্রই আনতে পারবেন। তো বিশেষ সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ।
যত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা কিংবা টার্গেটগুলোকে পূরণ করবেন তত ধীরে ধীরে আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন, ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে অগ্রগতি করবেন। আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও পরিবর্তন পাবেন, যেমন আপনার পারিবারিক জীবন, বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনের ক্ষেত্রেও পরিবর্তন পাবেন। আপনাদের টাকা পয়সার ক্ষেত্রে যেমন পরিবর্তন আসবে তেমন কিন্তু মন মানসিকতা ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে জুন এবং জুলাইয়ের মধ্যে এই কয়েকটি দিনের মধ্যে কত বড় সাফল্য আপনার জীবনে আসতে চলেছে। সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা থাকবে নটি গ্রহের উপস্থিত অনুসারে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী পূর্ণ সময়। যত আপনি নিজের লক্ষ্যমাত্রা পূরণ করবেন তত আপনারা ধীরে ধীরে প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে সক্ষম হবেন। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু একেবারে পরিবর্তনশীল, যত কঠোর পরিশ্রম করে যাবেন তত কিন্তু আগামীকাল থেকে সকল চ্যালেঞ্জের মোকাবিলাগুলো করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্ম নিয়ে ব্যস্ততায় ছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো কঠিন কাজের মধ্যে নিজেকে যুক্ত রেখেছিলেন, যেন প্রচুর লড়াই করে চলেছিলেন, কোনো মতেই যেন সফলতা আপনি পাচ্ছিলেন না, কোনো মতেই যেন এগোনোর রাস্তাগুলো পাচ্ছিলেন না, জীবনে যেন একটা কঠিন লড়াই আপনার সঙ্গে চলছিল। তো সেই কঠিন লড়াইকে এবার আপনি দূর করতে পারবেন। এবার আপনার জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে জুন জুলাইয়ের মধ্যে কয়েকটি দিনের মধ্যে কিন্তু যে কোনো লড়াইয়ে আপনি জিততে পারবেন, যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কর্মক্ষেত্রে প্রচুর মান সম্মান পাবেন। সেটা সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো চাকরি বাকরি কিংবা কাজকর্মের ক্ষেত্রে প্রচুর মান সম্মান পাবেন। খ্যাতি আপনার চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনারা ইতিমধ্যে যদি কোনো দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন সেই দুশ্চিন্তাগুলো মিটবে। সকল রকম জায়গায় স্বস্তির খবরগুলো পাবেন, শান্তিগুলো আপনারা খুঁজে পাবেন। মনের যে বিষণ্ণতা, মনের যে তিক্ততা, সেগুলো কিন্তু এক এক করে দূর হবে এবং আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ এই সময় প্রভাবশালীপূর্ণ অগ্রগতিপূর্ণ সময়, যার মাধ্যমে আপনারা বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো পাবেন। নটি গ্রহের যে অবস্থান কিংবা স্থিতি, আপনারা যারা কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে বেড়াচ্ছিলেন তারা এবার যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করতে পারবেন। নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যারা যুক্ত হতে চাইছেন যুক্ত হতে পারবেন, কিংবা আগে থেকে যারা যুক্ত রয়েছেন কঠিন লড়াই করে চলেছিলেন, আপনি আপনার দক্ষতা প্রদর্শনের চেষ্টাটা চালিয়ে যাচ্ছিলেন, তো এবার কিন্তু সেই সুযোগটা পাবেন।
আপনি আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন। তবে অতিরিক্ত আবেগ নিয়ে যারা কাজ করছেন, নিশ্চিত আপনারা যে কোনো জায়গায় বিবেক দিয়ে কাজ করুন। যত আপনি বিবেক দিয়ে কাজ করবেন, সততার সঙ্গে কাজ করবেন, সৎ মানসিকতা রাখবেন, আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে একেবারে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। জুন জুলাই যেন সাফল্যের সময়, কারণ নটি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব, গুরুত্বপূর্ণ আপনার পরিবর্তনের যে প্রভাব, সেটা কিন্তু আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে অগ্রগতি করাবে, বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের রাস্তাগুলো তৈরি করাবে। তাই আপনি তুলারাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, যত আপনি বুদ্ধি দিয়ে চলবেন, তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে খেয়াল রাখবেন যে কারোর সঙ্গে যাতে ঝামেলা ঝঞ্ঝাট না হয়, কারোর সঙ্গে যাতে ঝগড়াঝাটি অশান্তিগুলো না হয়। যত আপনারা ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, যত আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকবেন, নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু সাফল্যের রাস্তা আপনার জন্য তৈরি হবে এবং আপনি প্রতিটি পদক্ষেপে অগ্রগতি করার সুযোগগুলো খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে এই সময় দুশ্চিন্তা দূর হবে, ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি থাকবে, আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বড় ব্যবসার ক্ষেত্রে বিচলিত হয়ে চলেছিলেন, কোনো মতে যেন আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে লাভগুলো খুঁজে পাচ্ছিলেন না, যেন লোকসানের রাস্তাগুলো তৈরি হয়ে চলেছিল, তো সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু এবার লাভের রাস্তা খুঁজে পাবেন, লোকসানের পথটাকে বন্ধ করতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময় আপনাদেরকে এগিয়ে চলতে হবে। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে অনুকূল ফল পাবেন। আপনারা ব্যবসার যে পার্টনারটা রেখেছেন তার সঙ্গে যত সম্পর্ক ভালো রাখবেন, ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে, টাকা কড়ির দিক থেকে এবার প্রবল উন্নতির সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ উপার্জন নিয়ে টেনশনে ছিলেন, অর্থকড়ির ক্ষেত্রে এবার লাভ পাবেন। তবে অর্থটাকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। হুটপাট করে কোনো বিনিয়োগ করা, হুটপাট করে কোনো জায়গায় ইনভেস্ট করে ফেলা, এই জাতীয় জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন, যত আপনি বুঝে শুনে আপনার অর্থটাকে ইনভেস্ট করবেন, তত কিন্তু লাভের রাস্তা আপনি খুঁজে পাবেন। তাই ধৈর্য ধরে আর্থিক সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করুন, আর বিশেষ করে খরচপাতিগুলোকে কমিয়ে দিন। যত আপনি অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন, যত আপনি আর্থিক সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারবেন, অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা প্রবল উন্নতি করতে পারবেন। আর আগামীকাল থেকে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ, জুন এবং জুলাই একেবারে যেন সাফল্যের সময়, একেবারে যেন অগ্রগতিপূর্ণ সময়। আর্থিক ভাগ্যটাকে বদলাবে, বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতির মাধ্যমে আপনার বেতনটা বাড়াবে, অর্থ সংক্রান্ত সমস্যাগুলো মিটবে, কিংবা আপনারা ব্যবসাপাতির থেকে লাভ পাওয়ার জন্য আপনার যে কোনো সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যদি আপনি কোনো ঋণের জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে জুন এবং জুলাইয়ের মধ্যে আপনারা সেই ঋণ মেটাতে পারবেন। সেই ঋণ মেটানোর জন্য সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে পারিবারিক সমস্যার সমাধান এবার হতে চলেছে।
বাইরের কোনো ব্যক্তিদের দ্বারা পরিবারে আপনার বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি অশান্তিগুলো লেগে রয়েছিল, পারিবারিক জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটগুলো চলছিল, তো সেই সকল বাইরের ব্যক্তিদের দ্বারা যে পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেগুলোকে নিরাময় করতে পারবেন এবং পারিবারিক বিষয়ে আপনারা অনেকটা অগ্রগতি করতে পারবেন। পারিবারিক বিষয়ে বিভিন্ন পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা যদি ইতিমধ্যে পারিবারিক সদস্যদের সঙ্গে কোনো বিষয়ে ঝঞ্ঝাটে রয়েছেন, সেই ঝঞ্ঝাটগুলো দূর হবে। আর পারিবারিক সম্পর্ক কিন্তু এবার মজবুত করার চেষ্টা করুন, দেখবেন মজবুতি ফল পাবেন। কারণ যে জায়গায় নবগ্রহের যে স্থিতি গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে প্রদান করবে, যার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, যার মাধ্যমে আপনাদের জীবনে নানান পরিবর্তন পাবেন, সঙ্গে কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদ আপনার উপর থাকবে। বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। বিবাহিত জীবন নিয়ে সমস্যাগুলো মিটবে, কিংবা আপনার প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো সমস্যা ছিল সেটাও মিটবে। অবিবাহিত যারা রয়েছিলেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। শারীরিক কিংবা মানসিকভাবে এবার প্রবল উন্নতির সুযোগ থাকবে। আপনি বিশেষ পরিবর্তন পাবেন, মানসিকতার পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না কাল থেকে মে জুন জুলাইয়ের মধ্যে সমস্ত কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপায় সমস্ত বাধা কিংবা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সবার প্রথমে।